আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগটি আমি শুরু করেছি সকালে নাস্তার পর থেকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগেই কিন্তু আমি বিছনাটা গুছিয়ে ফেলি, কিন্তু আজ আমি খাবারের পরে আসলাম বিছনাটা গোছাতে। একটু দেরি করেই গোছানো হলো। আসলে প্রতিদিন কাজ একরকম হয় না তো, তাই বিছনা গুছিয়ে সাথে ঘরটাও একটু গুছিয়ে নেব। খাটটা একদিন পরিষ্কার করি নাই, তাই মনে হচ্ছে অনেকটা ময়লা। খাটের যে নকশাটা আছে তার ভিতরে ভিতরে হালকা একটু ময়লা জমেছে, তাই ভাবলাম অল্পতেই মুছে ফেলি, তা না হলে পরে অনেক ময়লা জমে যাবে। আমরা মেয়েরা ঘরে থাকি, অনেকেই ভাবে কি এমন কাজ আছে, সারাদিন তো বাসা বাড়ি ঘরেই বসে থাকা। কিন্তু না, দেখবেন কোথা থেকে কিভাবে কাজ বের হয়ে আসে বোঝাই যায় না। সারাদিনই টুকিটাকি কিন্তু রান্না বাড়ার পাশাপাশি এটা ওটা কাজ লেগেই থাকে। সবাই তো আর বোঝে না, যারা বোঝে তারা বোঝে, যারা না বোঝে তারা বলে ফেলে কি এমন কাজ, বাসাবাড়ি শুধু রান্না খাওয়া ছাড়া কি আর কোনো কাজ আছে, আর ঘুমানো কাজ। আসলে আমাদের সমাজে এখনও কিছু মহিলা মানুষ আছে যারা অন্যের সমালোচনা করতে খুব পছন্দ করে। নিজের ঘরেও অপরিষ্কার রেখে অন্যের ঘরের সমালোচনা করে। কি দরকার, যতটুকু সময় সমালোচনা করব তা না করে আমি নিজের ঘরটা পরিষ্কার করি, কিন্তু না, তারা মনে করে সমালোচনাটাই তাদের কাজ, ঘরের কাজ নাই বা করলাম, কি দরকার, কেউ তো আর ঘরে এসে দেখছে না। কিন্তু আসলে ভাই, যে যেখানে থাকি সেই জায়গাটা পরিষ্কার করে সুন্দরভাবে থাকাটাই তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের প্রয়োজন। সাথে তো আমার মনে হয় এটা তার দায়িত্বের ভিতরেও পড়ে, তাই না? আপনারা কি মনে করেন কমেন্টের মধ্যে আমাকে জানাতে পারেন। ঘর পরিষ্কার করার সাথে সাথে আজকে সকালে খাবারের পরে থালা বাসনটাও রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম ঘর পরিষ্কার করে একবারেই থালা বাসন পরিষ্কার করে যায়, তা না হলে রান্না করতে আসলে তখন অনেকগুলো জমা হয়ে যাবে, ধুতেও সময় লাগবে। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, আমি ধরে নিতে পারি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি যখনই একটি ভিডিও দিব নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সাথে সাথে আপনি ভিডিওটি দেখতে পারবেন। আপনাদের একটি লাইক কমেন্টের মধ্য দিয়েই কিন্তু আমি আমার পথ চলা সহজ করে নিতে পারি, তাই আপনারা আমাকে একটি লাইক কমেন্ট করে আমার পথ চলাটা সহজ করে দিবেন। এখন আমি হাতের কাজটা করে নিব। এখনও রান্না করতে যেতে অনেক বাকি, তাই ভাবলাম একটু হাতের কাজ করে নিই। আমার কিন্তু ঘরের কাজ, হাতের কাজ এগুলো করতে খুব ভালো লাগে। আমি রান্না বাড়ার পাশাপাশি যখনই সময় পাই তখন এগুলো নিয়ে বসি। এগুলো আসলে আমার একটি শখ। যখনই কোনো হাতের কাজ দেখি আমার মনে হয় সেটা শিখি, সেটা করলে আমার খুব ভালো লাগে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু দেখেছেন যে আমি অনেকগুলো কুশি কাটার কাজ করেছি এবং শর্টসেও অনেকগুলো দেওয়া আছে। এখন নতুন করে আরেকটি ম্যাট তৈরি করতে বসলাম। আসলে ফুলের টব বা কোনো কিছু রাখার জন্যে এমন জিনিস কিন্তু খুবই ভালো লাগে। আমার এই ম্যাটটা দেখতে কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাবেন। এখন দেখেন আমি টি টেবিলের পরে রেখেছি, আমার তো মনে হয় খুবই সুন্দর লেগেছে। দুইটা কালার দেওয়া তো, যার কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। দারাজ থেকে আমার একটি পার্সেল এসেছিল, এটা কিন্তু এসেছিল একটার দিকে, কিন্তু তখন আর আপনাদের সাথে শেয়ার করি নাই। দুপুরে রান্না খাওয়া শেষ করে কিছু সময় রেস্ট নিয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এর মাঝেও কিন্তু অনেক কাজ করেছি যেগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই, কারণ বিদ্যুৎ ছিল না। চারিপাশে কিন্তু অন্ধকার হয়েছিল, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, এ কারণে বিকালের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখেন আমার রান্নার সেটটি কেমন দেখাচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ভাবলাম টেবিলে বিছিয়ে ফেলি। গ্লাসের উপরে ভালোভাবে মুছে নিলাম, কারণ আমি সব সময় একটি কাগজ দিয়ে রাখি, গ্লাস পেপার, যাতে গ্লাসে কোনো দাগ না হয়। এখন ভাবছি এটা বিছাবো, তাই একটু পরিষ্কার করে নিলাম। এখন দেখেন দেখতে কেমন লাগছে। আমার ভিডিওর কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।